আসসালামু আলাইকুম everyone, I am Sohel your friend. আজকে আমরা আলোচনা করব নওশাদ সিদ্দিকী যে ভাইজানকে arrest করেছে কলকাতা পুলিশ, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আমাদের গভর্নমেন্ট পুলিশ, তো সেই ব্যাপারে আলোচনা করব। তো উনি কি করেছিলেন ধর্মতলায়, যে আমাদের যে ওয়াকফ সম্পত্তি আছে, যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে এই ওয়াকফ সম্পত্তিকে নিয়ে যে একটা আইন এনেছে, যে ওয়াকফ সম্পত্তিতে মুসলিমদের কোনো অধিকার নেই, এটাতে হস্তক্ষেপ করবে, সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে চাইবে সেভাবে চালাবে। যেটা আমাদের পূর্বপুরুষ যারা আমাদের মুসলিমদের জন্য, মুসলিমরা যাতে ইমপ্রুভ করে, ডেভেলপ করে, তাদের জন্য সে ওয়াকফ সম্পত্তি ওয়াকফের বোর্ডকে দান করে যায়, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট আজ আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। তার প্রতিবাদে আজ কাল বা কদিন থেকেই আমরা দেখছি যে সেই সেটাকে কেন্দ্র করেই নওশাদ ভাই কি করেছেন, একটা ধর্মতলায় একটা বিক্ষোভ ডেকেছেন এবং একটা ধর্ণা মঞ্চ করেছেন। কিন্তু সেইখানে আমাদের গভর্নমেন্টের এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশ, ওনার বক্তব্য বা ওনাদের বক্তব্য যে এটা আমরা তো করিনি, এটা করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তাই এই আন্দোলন করতে গেলে আমরাকে দিল্লিকে দিল্লিতে গিয়ে করতে হবে। অর্থাৎ নওশাদ বোর্ডের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো সমস্যা হয়, তারা কি যখন সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে যখন কোনো দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়, মতবিরোধ, তখন কি সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে আন্দোলন করার জন্য আমাদের মাননীয় সিএম মমতা ব্যানার্জি দিল্লি গিয়ে আন্দোলন করেন? আপনি আপনি কোথায় আন্দোলনটা করেন? পশ্চিমবঙ্গে না? তাহলে উনি আন্দোলনটা কোথায় করবে? উনি কলকাতা পশ্চিমবঙ্গে করবেন আন্দোলন? আর আপনাদের বলছি, যারা মুসলিম সমাজের লিডার হুজুর সাহেবেরা আছেন, আপনারা যথেষ্ট জ্ঞানী, যথেষ্ট বুঝেন, আপনারা সমাজটাকে সচেতন করতে পারেন, আপনাদের হাতে সেই ক্ষমতা আছে, আপনারা মানুষকে বুঝাতে পারেন। আজকে আমাদের, আপনারা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লিডার দরকার, বা আম্বেদকরের মতো লিডার দরকার। তো লিডার হতে গেলে তো গাছ থেকে হঠাৎ করে লিডার পড়ে যাবে না, লিডার এই আমাদের মধ্যে থেকে লিডার তৈরি হবে। তো একজন সৎ মানুষ যিনি চেষ্টা করছেন মুসলিম সমাজের জন্য লড়ার, তার হাতটাকে শক্ত করুন আপনারা। নওশাদ সিদ্দিকীকে বলছেন আপনারা, অনেকেই বলছে যে বিজেপির দালাল, উনি বিজেপির হয়ে কি বলেছেন? বিজেপির দালাল। এখানে বিজেপি, উনি বিজেপির হয়ে কি প্রচার করেছেন, এটা কারা বলছেন যে বিজেপির দালাল? এইখানে বিজেপি, আমি কোনো পার্টির হয়ে কথা বলছি না, কোনো পার্টির বিপক্ষ কথা বলছি না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন টিএমসি আছে, সেন্ট্রালে বিজেপি, দুটাই একই কাজ করছে। সেন্ট্রালে আমাদের ইন্ডিয়াতে ম্যাক্সিমাম হিন্দু, ওরা হিন্দুর সিম্প্যাথি পেতে পাওয়ার জন্য যা ইচ্ছে তাই করছে। যা ইচ্ছে তাই বলতে কি, হিন্দু ধর্মের সিম্প্যাথিটা পেতে মানে কাজকর্ম কিছু করবো না, কিন্তু আমি মন্দির নিয়ে পড়ে থাকবো এবং হিন্দুরাকে আমি বলবো তোমরা ভয়ে আছো, তোমাদের জীবন রিস্কে আছে, খাতরে মে হে হিন্দু, এটা বলে দিয়ে সিম্প্যাথি হিন্দুদের নিচ্ছে। আর মুসলিমদের সিম্প্যাথি নিচ্ছে মমতা ব্যানার্জি। কি যে মুসলিমেরা প্রবলেমে আছে, বিজেপি ক্ষমতায় এলে বাংলাদেশ পাঠিয়ে দিবে, তো বিজেপিতে আরও স্টেটে আছে, তারা কি বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে?
আমি বলছি না বিজেপিকে আনুন আপনারা, আপনাদের ইচ্ছা হলে আপনারা আনবেন ভালো লাগলে, আর আপনাদের ভালো লেগেছে তাই টিএমসিকে এনেছেন। টিএমসি মুসলিমের জন্য কি কাজ করছে? দু হাজার টাকা করে ইমাম ভাতা দিচ্ছে, এতেই আপনাদের হয়ে গেল? আপনারা হচ্ছে মুসলিম সমাজের লিডার, আপনারা যথেষ্ট জ্ঞানী বুদ্ধিমান, আপনাকে এই জায়গাটা আপনাকে দেখতে হবে, মানুষকে বুঝাতে হবে। এই কথাগুলো হয়তো আমি বললাম, কিন্তু আপনারা হচ্ছেন আমাদের মুসলিম জাতির লিডার, আপনারাই পারেন এই সমাজটাকে পরিবর্তন করতে। আপনি হঠাৎ করে তো পারবেন না, কিন্তু মানুষের মধ্যে একটা তো চিন্তা ভাবনা ঢোকাতে পারবেন আপনি। আপনার টিএমসিকে ভালো লাগে টিএমসিকে ভোট দেন, সমস্যা কোথায়? কিন্তু আপনার যে একজন জেনুইন, তাকে আপনি যদি ডাইরেক্টলি সাপোর্ট করতে না পারেন, ইনডাইরেক্টলি সাপোর্টটা করেন। আমি কলকাতা আইনজীবী মুফাক্কিরুল ভাইয়ের কথা বলছি, উনি তো মিম পার্টি করতেন, তো আজকে তো আব্বাস সিদ্দিকের ভাইয়ের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। আর আপনারা, উনি হানাফি এ নিয়ে পড়ে থাকবেন, উনি তো হানাফি লোক হয়ে যাচ্ছে, হানাফি মানুষ হয়ে যাচ্ছে। আপনারা তো আহলে হাদিস, আহলে হাদিস মানে আরো সততার মধ্যে থাকেন। তো আহলে হাদিস যদি সততার মধ্যে থাকেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিখিয়েছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে চলেছেন? আপনারা লিডার, আপনারা সমাজের লিডার, মুসলিম জাতির লিডার, ইমাম সম্প্রদায়কে বলছি আপনারাকে, তাহলে আপনারা কোথায় কি করছেন মানুষের জন্য? মানুষকে বুঝান। আপনারা মানুষকে একদিনে তো পরিবর্তন হবে না কোনো কিছু, মানুষকে বলতে হবে। আপনারা তো ওয়াকফ বোর্ড, ওয়াকফ সম্পত্তিটা কি সেটাই মানুষকে সচেতন করেননি। আপনারাও জানেন কিনা জানি না ওয়াকফ সম্পত্তিটা অ্যাকচুয়ালি কি, এগুলো মানুষকে বুঝাতে হবে, মানুষকে জানাতে হবে। এবার আপনাদের বোঝানোটা সহজ কেন? যে আপনারা প্রত্যেকটা সমাজে, একটা ছোট ছোট সমাজে আপনারা এক এক জায়গায় ইমামতি করেন, তাই আপনারা এই ওয়াকফ সম্পত্তিটা কি এ বিষয়ে আপনারা জানাতে পারবেন, বুঝাতে পারবেন মানুষকে। এবার আন্দোলন তো করতে হবে আমরাকে আমাদের জায়গাতেই, না আমরা আন্দোলন করবো সেন্ট্রাল থেকে, মমতা ব্যানার্জি বলছে দিল্লি থেকে আন্দোলন করতে হবে, তো পশ্চিমবঙ্গে তাহলে কোনো আন্দোলন হবে না। সেন্ট্রালের কোনো নীতি যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্টেরও ভালো না লাগে, তাহলে প্রতিবাদটা গিয়ে করবে ওই দিল্লিতে, তাই তো? মানে এখানে কোনো প্রতিবাদ হবে না। এটা কোনো লজিক্যাল কথা? আপনি আব্বাস সিদ্দিকীকে কেন অ্যারেস্টটা করছেন? উনি ওয়াকাপের এ নিয়ে আন্দোলন করছে, তাই তো? তো ওয়াকাপের এটা নিয়ে আন্দোলন করতে পারবে না, ওনার কথা উনি বলতে পারবেন না। তো আপনারা বুঝেন, জানেন, এই ব্যাপারে বললাম। এবার আপনারা অনেক যথেষ্ট জ্ঞানী, যথেষ্ট বুঝেন, আপনারা এই বিষয়টা বেশি ভালো বুঝতে পারবেন, আলোচনা করবেন। আমার যেটা ভাবনা আমি বহিঃপ্রকাশ করলাম। আমি আইএসএফও করি না, আমি আইএসএফও করি না, আইএসএফকে ভোটও দিই না, কিন্তু যেটা জেনুইন তাদের পাশে আপনাকে থাকতে হবে।
থাকতে আপনি যদি ডাইরেক্টলি থাকতে না পারেন, ইনডাইরেক্টলি থাকেন। কিছু নেতা আছে যারা টিএমসি তো করেন, টিএমসি করতে হবে। আর নেতাদের কি বলি আমি, নেতারা কি আজকে টিএমসি আছে তারা টিএমসির নেতা, কালকে যদি বিজেপি আসে তারা বিজেপির নেতা হবে, অন্যদিন যদি কংগ্রেস আসে তারা কংগ্রেসের নেতা হবে। নেতা তারাই থাকবে, শুধু খালি দলটা ট্রান্সফার হয়ে যাবে, নেতা তারাই থাকবে। কিন্তু আমাদের এখানে মুসলিম উম্মা, মুসলিম উম্মাকে এক হতে হবে। এক হওয়ার বলতে তারা কি লাঠি লাঠি নিয়ে লড়াই করতে হবে না, আপনাকে মানুষের মধ্যে জ্ঞানটা দিয়ে দিতে হবে। এটা হঠাৎ করে দু পাঁচ বছরে পাল্টাবে না, কিন্তু আগামী বিশ বছরে এই পরিবেশ পাল্টাবে আপনারা যদি এই জায়গাটা করে যান। আর যদি ভাবেন যে না আমরা এইভাবে এই, আপনারাও তো কমফর্ট জোনে ঢুকে গেছেন যে না আমরা এইভাবে সেফ জোনে খেলছি, যে যা পারছে করুক, তাহলে আপনারা এই পেশাটা বেছেছেনই ভুল পেশা। আপনারা হচ্ছেন লিডার, আপনাকে এই পেশাটা, এই পেশাটা আপনাদের লিডার মানে কি, যে আপনাকে সমাজের মুসলিম জাতির জন্য, যেমন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু মুসলিম জাতি না, উনি যখন লিডার ছিলেন উনার কাছে কি শুধু মুসলিমরাই সেফ ছিলেন না অন্যান্য ধর্মাবলম্বীরা সেফ ছিলেন? ইতিহাস থেকে তো আমরা জানতে পারি। তাহলে এই জিনিসগুলো আপনারাকে এটা মানুষকে বুঝাতে হবে, জানাতে হবে। এটা রেজাল্ট হঠাৎ করে আসবে না, কিন্তু আসবে, আসবে। যেমন আব্দুল্লাহ ভাই কাজ করছেন বাংলাদেশে, উনার কাজ সাধুবাদ জানাই, উনি যেভাবে কাজ করছেন। আপনাকে এডুকেশন ডিপার্টমেন্টের উপরে কাজ করতে হবে। বুঝা, এডুকেশন ডিপার্টমেন্ট বলতে কি, যে আমি স্কুল করে দিলাম এটা না, একটা প্রসেস, যে আমাকে সিস্টেম, আমাদের ইতিহাসটাকেও জানতে হবে যে আমাদের ইতিহাসটা কি। সিদ্দিকী মানে আইএসএফ এর একজন লিডার, উনি গিয়ে আন্দোলন করছে, উনিকে উনাকে নিয়ে গেছেন ধরে। উনার কি খেয়ে দিয়ে কাজ ছিল, উনার আন্দোলন করার কি খেয়ে দিয়ে কাজ ছিল? উনি তো যে জায়গায় ছিলেন ভালো সেফ ছিলেন না, আরামসে। আর আপনারা ইমাম ভাতা পান, বাস ভাবছেন ইমাম ভাতা পাই আমরা গিয়ে আবার আন্দোলন। আপনারা তো যোদ্ধা, আপনারা তো লিডার, তো লিডার যখন আপনারা তখন লিডারের মতো কাজটা করেন। ছিলাম যে আমার ইন্টেনশান এখানে কাউকে ছোট করার একদমই না, বা কাউকে বড় করার একদমই না। তো এইখানে আপনাকে পুরো আমার ফিলিংস যেটা, আমার যেটা জ্ঞানে যেটা মনে হয়েছে সেটা আপনাদের সামনে বললাম। আপনারা ভালো বুঝেন, ভালো জানেন, এর উপরে আপনারাই ডিসিশান নেবেন কীভাবে চলতে হবে। আপনারা যদি ভাবেন যেভাবে চলছি সেটাই ঠিক, তো আপনারা সেটাই আপনাদেরকে স্বাগতম। ভালো থাকবেন সবাই।